এই পাঁচটি রোগ যদি আপনার শরীরে থেকে থাকে তো অবশ্যই আপনি কিন্তু মেডিকেলে কিন্তু আনফিট হয়ে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকে ভিডিওটার টপিকটা কি নিয়ে বানাতে যাচ্ছি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওর টপিকটা কিন্তু খুবই স্পেশালিস্ট হতে যাচ্ছে। তার কারণ হচ্ছে এখন বর্তমানে মালয়েশিয়া এবং বিভিন্ন দেশেই কিন্তু আপনাকে প্রবেশ করতে হলে কিন্তু তাদের নিজস্ব যে মেডিকেল সেন্টারগুলো আছে সেখান থেকে কিন্তু আপনাকে মেডিকেল করা লাগবে। আর এই পাঁচটি রোগ যদি আপনার শরীরে থেকে থাকে তাহলে কিন্তু আপনি মেডিকেলে কিন্তু আনফিট হয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে এই পাঁচটি রোগ নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো চলুন কথা বাড়াচ্ছি না, মূল ভিডিওটা তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমরা কিন্তু অনেকেই কিন্তু মালয়েশিয়া হোক বা অন্যান্য কান্ট্রিতে কিন্তু আমাদেরকে প্রবেশ করতে হলে কিন্তু সেই সব দেশের কিন্তু একটা নির্দিষ্ট কিন্তু নিয়ম কানুন আছে। সেই নিয়ম কানুনটার ভিতরে কিন্তু আপনার যে স্বাস্থ্য পরীক্ষাটা যেটা আছে সেটা কিন্তু বাধ্যতামূলক। এই জন্য কিন্তু বিভিন্ন কান্ট্রির কিন্তু বিভিন্ন রকমের নিয়ম। যেমন মালয়েশিয়াতে, বিশেষ করে মালয়েশিয়াতে এখন বর্তমানে যে কলিং ভিসাটা খুলছে, তো সেটার জন্য আপনারা হয়তো বা অনেকেই কিন্তু মেডিকেল করতে যাবেন এবং যারা প্লান্টেশন সেক্টরে যারা পাসপোর্ট বই জমা দিয়েছেন অনেকে আছেন মেডিকেল করছেন, অনেকেই কিন্তু আনফিট হয়েছেন। বাংলাদেশের যে রিক্রুটিং এজেন্সিগুলো আছে এবং এই রিক্রুটিং এজেন্সির নির্ধারিত মেডিকেল সেন্টারগুলো আছে এবং যাদের আর এল নাম্বার আছে তাদের মাধ্যমেই কিন্তু আপনাকে মেডিকেল করা লাগবে। আর একবার মেডিকেল করতে কিন্তু আপনাকে বাংলাদেশে টাকা কিন্তু দশ হাজার থেকে বারো হাজার টাকার বেশি কিন্তু আপনাকে খরচ করা লাগবে। সেহেতু যদি আপনি মেডিকেল করতে যান আর আপনি যদি না জানেন যে আপনার স্বাস্থ্যের কি অবস্থা বা আপনার এই পাঁচটি রোগ আপনার শরীরে আছে নাকি, যদি থেকে থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু মেডিকেলে কিন্তু আনফিট হয়ে যাবেন।
সচরাচর
সবচেয়ে বেশি মেডিকেল হয় সেটা হচ্ছে তিনটা। এক নম্বরে হচ্ছে আপনার ইউরিন টেস্ট, মানে প্রস্রাব টেস্ট করবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার রক্ত নেবে, রক্ত পরীক্ষা করবে। আর তৃতীয়ত হচ্ছে আপনার যে বুক আছে, এই বুক কিন্তু আপনার এক্স রে করে তারা দেখবে। তো সাধারণত এই তিনটা বিষয়ে কিন্তু মেডিকেল করায়। এবং অনেকে আমাকে কমেন্ট করেন, ভাইয়া চোখের কোনো টেস্ট আছে নাকি? চোখের বা I test বলতে কোনো কিছু নাই মালয়েশিয়াতে, আই টেস্টে কোনো কিছু হয় না। আপনার চোখে যদি সমস্যা হালকা পাতলা থাকে কোনো সমস্যা, এই তিনটা জিনিস কিন্তু আপনার ঠিক থাকা লাগবে। তো আমার আজকের ভিডিওর মূল টপিকটা হচ্ছে যদি আপনার এই পাঁচটি রোগ যদি আপনার দেহে থেকে থাকে তো অবশ্যই কিন্তু আপনার মেডিকেলে কিন্তু আপনি আনফিট হয়ে যাবেন। তো প্রথম যে রোগটার কথা আমি বলবো সেটা হচ্ছে এইচ আই ভি, যেটা হচ্ছে রক্তের একটা ভাইরাস। এটা কিন্তু খুবই মারাত্মক পরিমাণে একটা ভাইরাস, যেটা মানুষের রক্তের সাথে কিন্তু থাকে। তো এটা কিন্তু অনেকভাবেই কিন্তু ছড়াইতে পারে। তো যদি আপনার এটা কিন্তু সোয়াইসি রোগ, আপনার যদি এলাকাতে বা আপনার পরিবারে যদি কারোর এইচ আই ভি রোগ থেকে থাকে তাহলে কিন্তু আপনার এই ভাইরাসটা কিন্তু যদি ধরা পড়ে আপনার মেডিকেলে তাহলে কিন্তু আপনি আনফিট হয়ে যাবেন।
তো দুই নাম্বার যেটা সেটা হচ্ছে জন্ডিস। অনেকেরই আছে কিন্তু জন্ডিস থাকে, সবারই কিন্তু হালকা পাতলা কিন্তু জন্ডিস থাকে। আর জন্ডিসের যে লক্ষণগুলো আছে সেই লক্ষণগুলো দেখলেই কিন্তু স্বাভাবিক অবস্থায় বোঝা যায় যে আপনার শরীরে বা আমার শরীরে জন্ডিস আছে। তো দ্বিতীয় নম্বরে জন্ডিস যদি আপনার শরীরে যদি বাসা বেঁধে থাকে তাহলে কিন্তু আপনি মালয়েশিয়াতে মেডিকেল করতে আসলে কিন্তু আপনি আনফিট হয়ে যাবেন। এবং তৃতীয় নাম্বার যেটা সেটা হচ্ছে হার্টের সমস্যা। এক কথায় যাদের হার্ট দুর্বল বা হার্টের সমস্যা আছে বা শ্বাসকষ্টের সমস্যা আছে, এই জাতীয় যাদের সমস্যা আছে তারা কিন্তু মেডিকেল করলে কিন্তু তারা কিন্তু আনফিট হয়ে যাবেন। তো সেই দিকেও কিন্তু খেয়াল রাখবেন, আপনার যদি হার্টের সমস্যা থাকে তো অবশ্যই চিকিৎসা হয়ে বা ওষুধ খাওয়ার পরে কিন্তু আপনাকে মেডিকেল করতে যাওয়াটাই কিন্তু শ্রেয়। চার নম্বরে যেটা আছে সেটা হচ্ছে ডায়াবেটিস। এটা কিন্তু মারাত্মক একটা রোগ। তো এই ডায়াবেটিস যদি আপনাদের কারো যদি রক্তে থেকে থাকে তো অবশ্যই যখনই আপনি মেডিকেল করতে যায়, যখনই আপনি রক্ত দিবেন তখনও কিন্তু আপনার এই ডায়াবেটিসটা কিন্তু ধরা পড়ে যাবে। আর ডায়াবেটিসের সর্বনিম্ন কিন্তু পাঁচ ছয়, পাঁচ ছয়ের উপরে যখনই আপনার পয়েন্ট চলে যাবে তখনই কিন্তু আপনাকে কিন্তু আর মেডিকেলে কিন্তু ফিট আপনার থাকতে পারবেন না। এবং পাঁচ নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে চর্মরোগ। চর্মরোগটা কিন্তু সচরাচর সবারই কিন্তু অল্প কিছু থাকে। চর্মরোগ বলতে গা চুলকানো বা দায় এই জাতীয় যেগুলো বাংলা আমাদের গ্রাম অঞ্চলে যেটা বলে দায়, এই জাতীয় কিছু যদি আপনার শরীরে থাকে, আর এটা কিন্তু পানিবাহিত রোগ বা ময়লা, আপনার শরীর যদি ময়লা থাকে বা আপনি যদি ময়লা স্থানে যদি বসবাস বসবাস করেন তাইলে কিন্তু আপনার এই চর্মরোগটা কিন্তু আপনার শরীরে কিন্তু হবে। আর এই চর্মরোগ যদি আপনার শরীরে থাকে তাইলে কিন্তু ভাই আপনারা কিন্তু মেডিকেলে কিন্তু আনফিট হয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি যে পাঁচটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, তো এই পাঁচটা যদি একটাও যদি আপনাদের মধ্যে থাকে তাহলে কিন্তু আপনারা মেডিকেলে কিন্তু আনফিট হয়ে যাবেন। আমি আবারও রিপ্লে করছি, প্রথমত হচ্ছে এইচআইভি, দ্বিতীয়ত হচ্ছে জন্ডিস, তৃতীয়ত হচ্ছে উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস, চতুর্থত হচ্ছে আপনার শ্বাসকষ্টের সমস্যা, এবং পঞ্চম হচ্ছে পাঁচ নম্বরটা হচ্ছে চর্মরোগ। আপনার এই পাঁচটা রোগ যদি আপনার শরীরে থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু মেডিকেলে কিন্তু আনফিট হয়ে যাবেন। তো এখন কথা হচ্ছে আপনারা হয়তো বা অনেকে আমাকে কমেন্ট করতে পারেন যে ভাইয়া তাহলে এই রোগ যদি আপনাদের মাঝে থেকে থাকে তাহলে আপনার এই রোগ থেকে মুক্তি কিভাবে পাবো বা কিভাবে আমরা মেডিকেল করতে যাব। তা তাদের জন্য ছোট্ট একটা অ্যাডভাইস থাকবে আমার তরফ থেকে, সেটা হচ্ছে যেটা আমিও নিজেও করছিলাম যখন মালয়েশিয়াতে আসি, সেটা হচ্ছে যে আপনারা যখন মেডিকেল করতে আসবেন বা মেডিকেল সেন্টারে যখন যাবেন তার দশ থেকে পনেরো দিন আগে আপনার নিকটস্থ যে হাসপাতাল আছে বা ক্লিনিক আছে সেখান থেকে আপনি টেস্ট মেডিকেল করে নেবেন, একটা রক্তের আর একটা প্রস্রাবের আর একটা বুক এক্স রে। এটাতে কিন্তু আপনি যদি করেন তাহলে সামান্য পরিমাণে দুই থেকে তিন হাজার টাকা কিন্তু আপনার খরচ হবে। এটা করলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আপনাদের শরীরে পাঁচটা রোগ আছে নাকি। তো ভিউয়ার্স, আপনাদের যারা আপনারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার শরীরেও এমন রোগ আছে নাকি, যদি থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আর যদি ভিডিওটা হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে পরবর্তী এমনই নিত্য নতুন আপডেট ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।